আপনি দেখে থাকবেন আমাদের কিন্তু আহ্বায়ক জনাব ইসলাম বলেছেন যে নাম প্রকাশ করা হবে আমরা তাদের আসলে চরিত্রের শেষটা একটু দেখতে চাই কারণ তারা যখন এখন বিপ্লবটাকে গণ অভ্যুত্থানটাকে ধারণ করে তাদের যেভাবে বললি এক একটা সংস্কার করা দরকার ছিল এক একটা সিদ্ধান্ত নেওয়ার কথা ছিল যেভাবে আমরা প্রত্যেকটা জায়গায় যে অপকর্মগুলোর বিরুদ্ধে মানুষ রাস্তায় নেমেছিল সেগুলোর শেষ দেখতে চেয়েছিলাম সেগুলো যখন আবার সামনে আসে তখন এই গাফিলতির দায় দায় তাদেরকে কিন্তু নিতে হবে তারা আমরা যদি তাদের জায়গা থেকে ওই রকম একদম স্ট্রিক্ট ভাবে আইন শৃঙ্খলা রক্ষার ক্ষেত্রে বলেন বিচারের ক্ষেত্রে বলেন যে ইন্টারফেয়ারেন্স এটার ক্ষেত্রে বলেন এরকম প্রত্যেকটা ক্ষেত্রে আমলাতন্ত্রের ক্ষেত্রে দেখেন আমরা যদি তাদের ওই বোর্ড সিদ্ধান্তগুলো পেতাম হয়তো আমাদের এই অবস্থা দেখতে হতো না আমি একটা কথা বলেছি যে আমরা হয়তো অভ্যুত্থান পরবর্তী সময়ে বেশ কিছু পুলিশের সদস্য কিংবা হচ্ছে অন্যান্য বাহিনীর সদস্য যারা জনগণের আইন শৃঙ্খলার সাথে সম্পৃক্ত তাদেরকে তাদের থেকে আমরা তুলনামূলক অনেক ক্ষেত্রে ভালো ভালো আচরণ পাচ্ছি কিন্তু আবার আমরা এমনও দেখছি যে এখন এমনও অনেক পুলিশ আছে পুলিশ অফিসার আছে সদস্যের যারা তাদের জায়গা থেকে এখন আবার নতুন করে টাকা ছাড়া কাজ করেন সো আলটিমেটলি তাহলে আপনি তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারেন নাই যদি আপনি যদি বলেন না আমি এটা আমি জানি না আমার কাছে তো এভিডেন্স তাহলে আপনি আসেন কেন আপনার গোয়েন্দা সংস্থা আছে কেন যদি আমার এভিডেন্স দিতে হয় তাহলে আপনি কি কাজ করেন তো এই জায়গাগুলোতে আমরা যেটা দেখেছি সবচেয়ে সমস্যাটা হয়ে গেছে গোড়ায় গোড়ায় কিভাবে অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে সিভিল সার্ভিস থেকে শুরু করে প্রশাসন পুলিশ থেকে শুরু করে বিভিন্ন বাহিনীতে যদি থেকে থাকতো যে দলীয় বাহিনী হিসেবে কাজ করেছে আওয়ামী বাহিনী হিসেবে কাজ করেছে যে মানুষের সাথে অন্যায় করেছে তাদের বিরুদ্ধে যদি দৃশ্যমান বিচার হতো ব্যবস্থা হতো তাহলে অবস্থা দেখতে হতো না তারা প্রথম ফেল করেছে অগাস্ট সেপ্টেম্বর মাসে তারা এই ব্যবস্থাটা নিতে পারে না এখন পর্যন্ত তাদেরকে পেলে পুষে রেখেছে তারা এতদিন চুপ ছিল এখন দেখছে যখন কিছুই হচ্ছে না তারা এখন তাদের আগের কাজে করা শুরু করেছে এই জন্য আমরা মনে করি যে আমাদের যারা উপদেষ্টারা আছেন তারা হয়তো ভাবছেন যে এখন তাদের পক্ষে হয়তো বা আবার ওই বোল্ড হয়ে যে সিদ্ধান্তটা নেওয়া দরকার ওইটা করা সম্ভব নয় এই জন্য তারা কিভাবে সসম্মানে এখান থেকে একটা নির্বাচনের মধ্যে দিয়ে যেতে পারেন হয়তো এই চিন্তা করছেন কিন্তু ব্যাপারটা হচ্ছে নির্বাচন দিয়ে দিলে সম্মান বেঁচে যাবে এই চিন্তা যেন তারা না করে কারণ এত বড় একটা অভ্যুত্থানের বাংলাদেশের মানুষের কাছে তারা আর কোনোদিন আশ্রয় পাবে না সো যেটুকু সময় আছে আমরা চাই তারা তাদের দায়িত্বটুকু সাহসিকতার সাথে পালন করুক এভাবে চুপি চুপি চলে যাওয়ার চেয়ে দায় সারা চলে যাওয়ার চেয়ে সসম্মানে যদি একটা দেশের মানুষের জন্য কিছু করে বরং নিজে ক্ষতিগ্রস্ত হয় ওই ক্ষতিগ্রস্ত হওয়াটাও সম্মানের আমরা তাদেরকে আহ্বান করব তারা যেন অভ্যুত্থানটাকে ধারণ করে তাদের সিদ্ধান্তগুলো বাস্তবায়ন করে এটা যদি না এটা অনেকগুলো তো বলি তারপর আপনি অ্যাড করেন এটা যদি আসলে এই প্রশ্নটা সবচেয়ে ভালো হতো আপনি অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা মাহফুজ আলমকে সরাসরি করছেন হ্যাঁ তাহলে আপনার পাওয়ার আপনার হাউসের মাধ্যমে যারা তাকে পায় তাকে এই প্রশ্নটা আপনার দিতে হবে কারণ তিনি যদি আমার এনসিপির কেউ হতো আমি তার দায়িত্ব নিয়ে এই প্রশ্নটার উত্তর দিতাম তিনি এনসিপির কেউ না প্রথম কথা দ্বিতীয় কথাটা আমার হচ্ছে মানে আমি একটা জায়গায় আপনারা এটা বিবেচনা করবেন আপনাদের জায়গা থেকে সত্যতা থাকে আপনার প্রকাশ করবেন এইটার জন্যই তো এই অভ্যুত্থান যেটা সত্য আপনারা সেটা বলবেন আপনারা এটা আমি যেন আপনাদের থেকে ভাই একটা জিনিস খুব আশা নিয়ে বলছি গুঞ্জন শোনা যায় এটা আমি আমরা আমরা আর শুনতে চাই না ভাই আমরা শুনতে চাই উনি এটা করেছেন আমাদের কাছে এভিডেন্স আছে এই বিষয়ে আপনারা তার মতামত জানতে চান এই বিষয়ে এনসিপির মতামত জানতে চান একজন উপদেষ্টার বিষয় তিনি একজন উপদেষ্টা আমরা এনসিপির প্রতিনিধি হিসেবে কথা বলছি কিন্তু যখন আমরা গুঞ্জন না একদম সত্য শুনি যে ওয়াশিংটন ডিসিতে বসে থাকা তেরো হাজার কিলোমিটার দূরে থাকা একটা লোকের সাথে বাংলাদেশের সকল মিডিয়া হাউস আমাদের কক্সবাজারে বৈঠক করায় দেয় নাস্তা খাওয়ায় দেয় তখন আর গুঞ্জনের কথা শুনলে ভাই আমাদের অপ্রস্তুত লাগে বিব্রত লাগে আসলে তো আমরা আপনাদেরকে আহ্বান করব অবশ্যই আপনি যেটা বলছেন এটার একটু এভিডেন্স কালেক্ট করে আপনার সরাসরি তাকে প্রশ্ন করবেন সে যদি এরকম যে কোনো ধরনের ব্যর্থতা দায়ের সাথে সম্পৃক্ত থাকে অবশ্যই তার এর জন্য জবাবদিহি করতে হবে একজন উপদেষ্টা হিসেবে তো এনসিপির পক্ষ থেকে স্পষ্ট করে বলেছি যে যদি আমাদের যে জুলাই সনদ এটার আমরা আইনগত ভিত্তি পাই যে ভিত্তির মধ্য দিয়ে আমরা আগামীর যে নির্বাচন সে নির্বাচনের দিকে যাব এবং আমরা যদি দৃশ্যমান বিচার দেখতে চাই ভাই আপনি আমাদেরকে এক হাজার মামলার রায় দিয়ে দিতে পারবেন না আমরা এটা বুঝি কিন্তু আপনি যদি আমাদেরকে গুরুত্বপূর্ণ কিছু মামলার পঞ্চাশ একশো আসামি যারা খুনের সাথে সরাসরি সম্পর্কিত যাদের নির্দেশে হত্যাযোগ্য হয়েছে আপনি যদি ওই শেখ হাসিনা কামাল আরাফাত পলক এদের আপনি বিচারের রায় কার্যকর আমার সামনে না দেখাইতে পারেন তাহলে আপনি কিভাবে প্রত্যাশা করেন যে বাংলাদেশে সবকিছু বাদ দিয়ে একটা নির্বাচনের দিকে সবাই চলে যাবে এটা সাধারণ মানুষও তাদের জায়গা থেকে মেনে নেবেন তো আমরা ওই অন্তত যে গুরুত্বপূর্ণ যে বিচারিক যে রায়গুলো আমরা সেগুলোর দিকে তাকিয়ে আছি আমরা জুলাই সন্ধ্যের বাস্তবায়নের দিকে তাকিয়ে আছি আমরা মনে করি যে এগুলো যদি সরকার তার সময় গুছিয়ে নিতে পারে এবং যে রাজনৈতিক দলগুলো তারা যদি এক্ষেত্রে সহযোগিতা করে সামগ্রিকভাবে তাহলে আমাদের মনে হয় যে ফেব্রুয়ারিতে নির্বাচন হতে কোনো বাঁধা থাকার কথা নয় কিন্তু তার পূর্বেই শর্তগুলো ইম্পর্টেন্ট লাইনটা যেন এমন না হয়ে যায় যে ফেব্রুয়ারিতে নির্বাচন হতে কোনো বাধা থাকার কথা নয় কারণ এই জিনিসগুলো খুবই রিলেটেড এবং খুবই ইম্পর্টেন্ট না এটা আপনারা যদি আপনাদের জায়গা থেকে এই রকম এভিডেন্স দিতে পারেন যে জুলাইয়ের বিপক্ষে ছিল রানিং কোনো পদবিতে ছিল তার এনসিপির যে কোনো কমিটিতে আশ্রয় প্রশ্রয় পাওয়ার কোনো সুযোগ নাই কিন্তু আমি একটা জিনিস আরেকটা স্পষ্ট করে কিছুদিন আগে এরকম একটা ঘটনা করেছি একজন যুব দলের কর্মী সে একজনকে ফোন ধরতে বলল তারপরে বলল যে ভাই ভিডিও শুরু ভিডিও শুরু করে এসে আমাকে বলল ভাই আপনার সাথে তো একজন লোক দেখতেছে আমি বের করে দেন পর বলে ঠিক আছে খুঁজে আনতেছি আনতে গিয়ে সে নাই একটু পরে বললো ভাই উনি মনে হয় চলে গেছে তো এই যে এইটা যেন ভাই না হয় আপনাদের জায়গা থেকে আমরা আশা করব আপনারা যথেষ্ট প্রফেশনাল আপনার বিভাগীয় শহরে কাজ করেন যে বলার জন্য বলা বা একটা মানুষকে বিব্রত করার জন্য বলা আমরা প্রত্যাশা করব যদি এটা হয় আমি আমার এখানে বিভাগীয় সাংগঠনিক সম্পাদক আছেন যিনি ফ্যাসিস বিরোধী লড়াইয়ের এক যুগের দীর্ঘ সময় ধরে উনার এই লড়াই আপনারা প্রয়োজন হলে সরাসরি উনার নাম্বার নেবেন আপনারা এভিডেন্স আমাদেরকে যদি আজকে দেন আমরা কালকের মধ্যে ব্যবস্থা নেবেন আমাদেরকে এভিডেন্স দিতে হবে কেন এভিডেন্স তো আপনারা নিজেরাই সংগ্রহ করতে পারেন আপনি যে একটা যে কথা আওয়ামী লীগের সুসংহত এবং কি পদে ছিল ভাই কি পদে ছিল না ভাই আমরা একটা জিনিস আপনাকে বলি শোনেন একটা জিনিস আমার বলতে হবে আমরা এখন বিভিন্ন মিডিয়া হাউজের মধ্যে এই জিনিসটা দেখি আমাকে বলতে দেন আগে তারপর বলতেছি আমার সাথে আপনার শেখ ছবি দেখছেন না এটা ছবি তো সত্য আমি দুই হাজার ডাকসু নির্বাচনে নির্বাচিত হয়েছি ডাকসু নির্বাচনে যে নির্বাচিত হয়েছিল যারা তাদেরকে ডেকে নেওয়া হয়েছে ডেকে নিয়ে তাদেরকে সংবর্ধনা দেওয়া হয়েছে সেখানে আক্তার হোসেনও ছিল সেখানে নুরুল হক নুরও ছিল তো সেই ছবি দিয়ে যদি আপনি আমাকে যাচ্ছেন সেটা তো হবে না আপনি আমার অভ্যুত্থানের অবস্থান দেখেন এক দুই নাম্বার আমার সাথে আপনারা আরো ছবি দেখবেন সাদ্দাম হোসেনের ছবি দেখবেন আমি আমার জেলা সংগঠনের যে কোনো প্রোগ্রামে বিতর্কে চ্যাম্পিয়ন হতাম ক্রিকেট খেলে ম্যান অফ দ্য ম্যাচ ম্যান অফ দ্য টুর্নামেন্ট হতাম এই দুইটা আমি ভালো পারি সোজা বাংলা কথা শেষ করি না শেষ করতে কথা না ভাই প্লিজ বলেন আমারটা শেষ করে তারপর কমপ্লিট করেন ঠিক আছে হ্যাঁ ঠিক আছে তো ওই ছবিটা দেখায় যদি কেউ এটাকে ফ্রেমিং করে যে এই লোকটা এখানকার দোষর ছিল এটা আমি মনে করি অপ্রাসঙ্গিক আপনি আমাকে জাস্ট কয়েকটা জিনিস দেখাবেন আমার একদম ক্রাইটেরিয়া ভাই স্পষ্ট এক জুলাই অভ্যুত্থানে জুলাইয়ের বিরোধী অবস্থান ছিল কিনা থাকলে সে আমার এখানে থাকার কোনো সুযোগ নাই যদি কেউ ভুলক্রমে আসে আমরা যথাযথ ব্যবস্থা যত দ্রুত সময়ের মধ্যে নিব দুই যদি রানিং কোনো পোস্টেড কেউ থাকে আমরা তাকে নিব না একদম ক্লিয়ার তৃতীয়ত বিভিন্ন অপকর্মের সাথে জড়িত কারো যদি আমাদের কাছে এভিডেন্স আসে প্রথম কথা ভাই যেটা বললেন আমরা দেখার সময় ভালো দেখেই নেই কিন্তু পদ পাওয়ার পরে অনেকেই পদের ইয়াটা সামলাইতে পারে না ক্ষমতার অপব্যবহার করে ফেলে আছে মানুষ তো তখন আমাদের কাছে যদি এরকম তথ্য প্রমাণ আমাদের নেতাকর্মীদের মাধ্যমে আসে আপনাদের মাধ্যমে আসে যদি এরকম আসে আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ যেটা ব্যবস্থা নেওয়া ওই ব্যবস্থাটাই নিব কিন্তু আমরা যেটা বলছি

সময় কি করেছে এবং আগে কি ছিল সেটা আপনারা ক্লিয়ার করবেন আমাদের দায়িত্ব আমরা জাস্ট প্রশ্ন করব আপনাদের ঠিক আছে এই উত্তরটা ভাই ভাই যে কথাটা বলছেন আপনারা তাহলে আপনি কাইন্ডলি এই প্রেস ব্রিফিংটা শেষে আপনি এখন তো যাই হোক ইনডিরেক্টলি বলছেন সম্মানের খাতিরে ধন্যবাদ আপনি নামটা আমাদেরকে দিবেন যদি আপনার কাছে কিছু এভিডেন্স থাকে নাম দিলে আমরা কালেক্ট করব আমাদের জায়গা থেকে যদি আপনার কাছে থাকে আপনি দিবেন যদি আমরা আমাদের জায়গা থেকে দেখি যে না আমাদের রাখার মতো তাহলে থাকবে ভাই যদি মনে করি যে না উনি কোনো সেন্সেই রাখার মতো না তাহলে তার এনসিপি তে কোনো জায়গা হবে না এটা আমাদের ক্লিয়ার অবস্থান এটার আউটপুট আশা করি আপনারা কালকের মধ্যে দেখতে পাবেন ভাই আপনার এক জিনিস নিয়ে ছয়টা প্রশ্ন করছেন এখন পর্যন্ত অন্য কোনো টপিক কি আছে না এই শেষ করব এখন পর্যন্ত আমাদের যতটুকু বুঝ এই বুঝের জায়গা থেকে মনে হয় নাই যে প্রধান উপদেষ্টা পরবর্তীতে আবার কোন রাজনৈতিক দলের সাথে রাজনীতি করতে চান এটা আমাদের মনে হয় না কিন্তু আমরা এটাও তাকে বলতে চাই উপদেষ্টা পরিষদ দেখে মানুষের আশা জাগ্রত হয় নাই প্রধান উপদেষ্টাকে দেখে মানুষের আশা সঞ্চার হয়েছিল মানুষ এই অন্তর্বর্তীকালীন সরকার আস্থা রেখেছিল সো বাকিদের সাথে তার দায়িত্বে তুলনা করলে হবে না তার দায়িত্ব অনেক বেশি এবং তার দায়িত্ব নির্বাচন দিয়ে চলে যাওয়ার মধ্যে সীমাবদ্ধ না এটা একজন উপদেষ্টা চিন্তা করতে পারে প্রধান উপদেষ্টা কোনোদিনও চিন্তা করতে পারে না তো আমরা তাকে আহ্বান করব তিনি একটা স্টেটমেন্ট এসেছিল অনাকাঙ্ক্ষিত তারপরে প্রেস কর্মকর্তারা বললো এটা ভুলভাবে উপস্থাপন করা হয়েছে আমরা সেটার দিকে যাচ্ছি না কিন্তু আমরা এইটুকু বলি এই বাংলাদেশে যে কোনো ফর্মে আওয়ামী লীগ রাজনীতি করার কোনো সুযোগ নাই আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ হয়েছে আওয়ামী লীগকে দল হিসেবে তাদের মার্কা তাদের নিবন্ধন আইনগত প্রক্রিয়ায় নিষিদ্ধ করতে হবে এটা আমাদের স্পষ্ট অবস্থান বাংলাদেশে অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে আবার যদি এই প্রাসঙ্গিকতা কেউ আনার চেষ্টা করে আমরা ধরেই নিব অভ্যুত্থানের সময় তার বিরোধী অবস্থান ছিল হয়তো গোপনে ছিল এখন সে সেটা প্রকাশ করছে এবং বাংলাদেশের ছাত্র জনতা এটার বিপক্ষে তাদের যেটা অবস্থান এটা পূর্বের মতো আবার থ্যাংক ইউ নিয়ে একটা প্রক্রিয়া যেটা জামায়াতের পক্ষ থেকে কথা এসেছিল সাজেশন আমরা বলেছিলাম মোস্ট হচ্ছে গণপরিষদ নির্বাচন গণভোট একটা দিয়ে দেওয়া হইলো গতকালকে আলোচনা হচ্ছিল নির্বাচনের দিন দিয়ে দেওয়া হবে নির্বাচনের দিন দিয়ে দেওয়া হইলো গণভোট ধরেন হইলো না গণভোটটা যদি আনানো হয় এটা এটা তখন পজিটিভ হইলো রাজনৈতিক দল জাস্ট একটা ম্যান্ডেট পাইলো যে এটা পজিটিভ উনি এটা বাস্তবায়ন করলো না উনি বললো আমার তো এখানে এখানে গুরুত্বপূর্ণ জায়গায় নোট অফ ডিসেন্ট ছিল আমি তো এটাতে একমত হই নাই সো আমি এটা পালন করতে বাধ্য না আমি বাকিগুলো করে দিতেছি তাহলে তো হলো। এটার বেস্ট সাস্টেনেবল ওয়ে হচ্ছে গণপরিষদ নির্বাচন যেখানে এই জোড়াতালি দেয়া বিগত বছরের যে সংবিধান আধিপত্যবাদ চেপে বসা যে সংবিধান বাকশালী চিন্তাভাবনার বহিপ্রকাশ ঘটানো সংবিধান আমরা মনে করি এই জোরাতালির মধ্য দিয়ে এই সংবিধান একটার পর একটা রক্তের ইভেন্ট উপহার দিয়েছে এর বেশি কিছু আমরা পাই নাই আমরা চাই না আরেকটা চব্বিশ আসুক এই জন্য আমরা চাই এই সংবিধানটাকে বর্তমান বাংলাদেশের সামগ্রিক প্রেক্ষাপট জনগণের চাওয়া পাওয়া সবকিছুর উপরে ভিত্তি করে এই যে সংবিধানটা আমাদের এই সংবিধানটাকে নতুন করে আরেকটা নতুন গণপরিষদের মাধ্যমে লিখিত লেখা হোক যেই সংবিধান বাংলাদেশকে বাংলাদেশের মানুষকে ধারণ করবে অনেক ধন্যবাদ আসসালামু আলাইকুম